আপনাকে দেখাবে কিভাবে এক সৎ হৃদয় একদিন দুনিয়ার সবচেয়ে কুখ্যাত দুষ্ট জাদুকরীতে পরিণত হয়েছিল। এই মুভির অদ্ভুত দুনিয়া আপনার চিন্তাধারাই বদলে দেবে। এই গল্পটি ছিল এক ভিলেনের গল্প, যা আপনি হয়তো এর আগে কখনো শুনেননি। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটি ছোট্ট গ্রাম। আজ গ্রাম জুড়ে উৎসবের আমেজ। প্রত্যেকে অত্যন্ত খুশি, কারণ তাদের বিশ্বাস এখানকার সবচেয়ে ভয়ঙ্কর জাদুকরণী মারা গিয়েছে। খবরটি গ্রামের প্রতিটি কোনায় কোনায় দ্রুত ছড়িয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে সবাই আনন্দে মেতে উঠেছে। এমনই সময় সেখানে উপস্থিত হয় পুরীদের রানী গ্লিন্ডা। গ্লিন্ডা ছিলেন অসাধারণ সুন্দরী, কোমল স্বভাবের এবং অত্যন্ত প্রভাবশালী। সে গ্রামবাসীদের কাছে এই খবর জানায় যে জাদুকরণী সত্যিই আর জীবিত নেই। গ্রাম জুড়ে দেয়ালে দেয়ালে জাদুকরণীর পোস্টার লাগানো হয়, যেন সবাই তার মৃত্যুতে শান্তি খুঁজে পায়। গ্রামের মানুষ আনন্দে নাচতে থাকে। তাদের বিশ্বাস এখন থেকে এই গ্রামে আর কোনো কালো ছায়া থাকবে না। তবে গ্লিন্ডার চোখে মুখে এক ধরনের অদ্ভুত স্থিরতা লক্ষ্য করা যায়। আনন্দের শেষে সে যখন ফিরে যাচ্ছিল, তখনই সবার মধ্যে থেকে একটি ছোট্ট মেয়ে এগিয়ে এসে তাকে জিজ্ঞেস করে, জাদুকরণী কিভাবে হওয়া যায়? গ্লিন্ডা মৃদু হেসে মেয়েটির দিকে তাকায় আর বলে, জাদুকরণী খারাপ হয়ে জন্মগ্রহণ করে না, বরং তার সঙ্গে ঘটে যাওয়া খারাপ অভিজ্ঞতাগুলোই তাকে এমন করে তোলে। এই কথার সঙ্গে সঙ্গে সিন শিফট হয় ফ্ল্যাশব্যাকে কয়েক বছর আগে। ফ্ল্যাশব্যাকের দৃশ্যে আমরা দেখতে পাই এক ধনী গভর্নরকে। তিনি একজন প্রভাবশালী ব্যক্তি। সে তার স্ত্রীকে খুবই ভালোবাসে। বিশেষ কোনো কাজে গভর্নরকে এক রাতের জন্য বাইরে যেতে হবে। বাড়ি ছাড়ার আগে তিনি তার স্ত্রীকে আলিঙ্গন করে বিদায় জানান, কিন্তু গভর্নরের স্ত্রী যেন তার যাওয়ার অপেক্ষাতেই ছিল। আসলে গভর্নরের অনুপস্থিতিতে সে তার গোপন প্রেমিকের সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা করেছিলেন। গভর্নর চলে যাওয়ার পরপরই তার প্রেমিক বাড়িতে আসে। সারা রাত তারা একসঙ্গে আনন্দের সময় কাটায়। এই গল্প ছিল এমন এক পৃথিবীর গল্প যেখানে মানুষ আর পশু প্রাণী একসঙ্গে বাস করত। পশুরাও মানুষের মতো কথা বলতে পারত। যাই হোক, এরপর অনেকগুলো দিন কেটে গিয়েছে। একদিন গভর্নরের স্ত্রী জানতে পারেন তিনি গর্ভবতী। দিন গড়াতে গড়াতে তার সন্তান প্রসবের সময়ও ঘনিয়ে আসে। তার গর্ভের সন্তান কোনো সাধারণ মানব সন্তান ছিল না। এদিকে গভর্নর তার সন্তানকে দেখার জন্য খুব এক্সাইটেড ছিল। তিনি আশা করেছিলেন একটি সুস্থ সুন্দর শিশু জন্ম নেবে, কিন্তু সদ্য জন্ম নেওয়া শিশুটিকে দেখে তার সমস্ত আশা ভেঙে যায়, কারণ শিশুটির চামড়া ছিল সম্পূর্ণ সবুজ রঙের। শুধু তাই নয়, শিশুটির জন্ম থেকেই অসাধারণ কিছু ম্যাজিক ক্ষমতা নিয়ে পৃথিবীতে এসেছিল। সে যখন কান্না শুরু করে তখন আশেপাশে সবকিছু হাওয়ায় ভেসে ওঠে। তবুও শিশুটির নাম রাখা হয় এলফি। যদিও এলফির জন্মের পর থেকে পরিবার এবং গ্রামের সবাই তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তার অস্বাভাবিক চেহারা এবং ক্ষমতার কারণে ধীরে ধীরে সে সবার ঘৃণার পাত্র হয়ে ওঠে। কিন্তু একমাত্র তাদের বাড়িতে কাজ করা বিশাল এক ভাল্লুক, যে কথা বলতে পারত, সে এলফির প্রতি মমতা দেখায় এবং তাকে দেখাশোনা করার দায়িত্ব নেয়। এলফি ধীরে ধীরে বড় হতে থাকে, কিন্তু তার সমস্যাগুলো যেন বয়সের সঙ্গে সঙ্গে আরও জটিল হয়ে উঠছিল। এরই মধ্যে তার এক ছোট বোনের জন্ম হয়। ছোট বোনটির নাম রাখা হয় রোজ। রোজ দেখতে সুন্দর হলেও সে জন্ম থেকেই হাঁটতে অক্ষম ছিল। গভর্নর রোজকে নিয়ে অনেক বেশি স্নেহশীল ছিলেন, যা এলফির কষ্ট যেন আরও বাড়িয়ে তুলত। একদিন গভর্নর এলফিকে রোজকে দেখাশোনা করার জন্য নির্দেশ দিয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই গ্রামের কিছু দুষ্টু বাচ্চা সেখানে আসে এবং এলফির অদ্ভুত রূপ নিয়ে হাসাহাসি শুরু করে। তারা এলফিকে বিভিন্নভাবে অপমান করতে থাকে।
অ্যালফি এই অপমান সহ্য করতে না পেরে প্রচণ্ড রেগে যায়। ম্যাজিক করে সে তাদের দিকে পাথর ছুটতে শুরু করে। এই দৃশ্য দেখে গভর্নর ফিরে আসেন। তিনি রেগে গিয়ে রোজকে অ্যালফির কাছ থেকে সরিয়ে নেন। সিন আবারও প্রেজেন্টে শিফট হয়। গ্লিন্ডা একটি বড় মূর্তির সামনে দাঁড়িয়ে আছে। এটি সেই জাদুকরণীর মূর্তি যার কথা পুরো গ্রাম ভুলে যেতে যায়। গ্লিন্ডা মূর্তিতে আগুন লাগিয়ে সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় একজন এগিয়ে এসে তাকে জিজ্ঞেস করে, এই জাদুকরণী কি তোমার বন্ধু ছিল? গ্লিন্ডা একটু থেমে হালকা হাসে, তারপর বলে, বন্ধু? না, সে আমার বন্ধু ছিল না, তবে আমি তাকে খুব ভালোভাবে চিনতাম। তার গল্প জানলে আপনিও বুঝবেন সে আসলে কেমন ছিল। এরপর গল্প আবারও ফ্ল্যাশব্যাকে ফিরে যায়। এবার আমরা দেখতে পাই গ্লিন্ডা একটি নামকরা ম্যাজিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। সে ছাড়াও সেখানে অনেক নতুন ছাত্রছাত্রী এসেছে। চারদিকে উত্তেজনার আমেজ। এই সময়ই সেখানে উপস্থিত হয় এলফি। এলফির সবুজ রং এবং অদ্ভুত উপস্থিতি দেখে সবাই থমকে যায়। পুরো ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা তার দিকে তাকিয়ে ফিসফিস করতে থাকে। এভাবে সবাইকে তাকিয়ে থাকতে দেখে অ্যালফি সাহসী হয়ে বলে, আমার জন্মই হয়েছে সবুজ রং নিয়ে, আমি আমার চেহারা নিয়ে খুশি আছি। ঠিক তখনই গভর্নর সেখানে উপস্থিত হন। তার সঙ্গে রোজকেও নিয়ে আসেন। সবার সামনেই গভর্নর রোজকে একটি উপহার দেন, একজোড়া হীরার জুতা, যা ছিল রোজের মায়ের খুব প্রিয়। এলফি দূর থেকে এই দৃশ্য দেখে কষ্টে চোখ ফিরিয়ে নেয়, কারণ ছোটবেলা থেকে সে কখনো তার বাবার স্নেহ বা ভালোবাসা।